আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Royal Bangla টিভির সংবাদে। শুরুতেই দেখবেন বিস্তারিত সংবাদ।
সিটিজেনস ব্যাংক পিএলসি ভুলতা পাঁচরুখি শাখার পক্ষ হতে দরিদ্র ও অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি মনিরুল ইসলাম রিপনের প্রতিবেদনে। নতুন বছরের প্রথম দিনে মানবিকতার হাত বাড়িয়ে দিয়েছে সিটিজেন ব্যাংক পিএলসি। পহেলা জানুয়ারি বৃহস্পতিবার সকাল দশটায় সিটিজেন ব্যাংক পিএলসি ভুলতা পাঁচরুখি শাখার পক্ষ থেকে স্থানীয় শীতার্ত ও অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি কার্যক্রমের আওতায় এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচিটি সম্পন্ন হয়। তীব্র শীতের প্রকোপ থেকে বাঁচতে নতুন বছরের শুরুতেই উষ্ণ উপহার পেয়ে খুশি এলাকার অসহায় ও দুস্থ মানুষ। অনুষ্ঠানে সিটিজেন ব্যাংকের ভুলতা শাখার কর্মকর্তা ও কর্মচারীদের পাশাপাশি এলাকার বিশিষ্ট ব্যবসায়ীবৃন্দ উপস্থিত ছিলেন। সিটিজেন ব্যাংক ভুলতা শাখার ম্যানেজার কাজী এফতেকারুল হোসেন বলেন, সিটিজেন ব্যাংক কেবল ব্যবসায়িক উদ্দেশ্যে নয়, বরং সামাজিক দায়বদ্ধতা থেকেও মানুষের পাশে দাঁড়ায়। আগামীতে আমাদের এই মানবিক কার্যক্রমের পরিধি আরও দ্রুত গতিতে বৃদ্ধি করার পরিকল্পনা রয়েছে। অপারেশন ম্যানেজার ফয়সাল মাহমুদ তার বক্তব্যে বলেন, একদিকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে পুরো দেশ শোকের ছায়ায় আচ্ছন্ন, অন্যদিকে হাড় কাঁপানো শীতে মানুষের কষ্ট লাঘব করাও আমাদের দায়িত্ব। সেই বোধ থেকেই বছরের প্রথম দিনে আমরা এই কার্যক্রম সম্পন্ন করেছি। উপস্থিত সকলে সিটিজেন ব্যাংকের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। তারা মনে করেন, সমাজের সামর্থ্যবান প্রতিষ্ঠানগুলো এভাবে এগিয়ে এলে শীতার্ত মানুষের কষ্ট অনেকটাই লাঘব হবে।